আছি সমুদ্র সৈকত কুয়াকাটা গঙ্গামতির চরে। তো এই যে চাচা মাছ ধরতেছে, হঠাৎ করে দেখলাম, তাই চাচার এখানে দেখতে আসলাম যে আসলে মাছ পাইছে কিনা। ভাই কি মাছ পাইছেন?
বাগদার পোনা বুঝলেন?
বাগদা।
ও ওই যে আপনার রেনু, রেনু।
হ্যাঁ
এই এখানে এখানে দেখতে পাচ্ছেন রেণু পোনা ধরেছে, রেণু চিংড়ি, চিংড়ি
এই রেনু কি কি হিসাবে বিক্রি করেন? মানে এই যে এইগুলো না, এই যে ছোট ছোট এগুলা, এগুলা কি শ হিসাবে নাকি হাজার?
হ্যাঁ, ওই ছোট ছোট লাল ওইটি। হ্যাঁ, সব হিসাবে
একশো কত?
সব হিসাবে না।
একসঙ্গে পঞ্চাশ পঞ্চাশ পঁচিশ।
পঞ্চাশ সাইজ হিসাবে। এইগুলো কি সবাই রেনু, এই জালগুলা? ও আচ্ছা,
এখানে কোনো বড় মাছ পাওয়া পান না।
তো রেনু, ওই যে ছোট ছোট চিংড়ির পোনা। আর এই হলো গঙ্গামতির চরের ঠিক কাউয়ার চরের পাশেই আছে এই বাইক।
বন্ধু সে কিন্তু লাল কাঁকড়া ধরার জন্য দৌড়ে গিয়েছে, জানি না সে ধরতে পারবে কিনা, দেখা যাক, সে চেষ্টা করতেছে। সে কিন্তু মাটি করা শুরু করে দিয়েছে। এই ধরে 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 চলে আর দৌড় ধরছে, দৌড় দিছে, ধরো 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 ধরো। ও লাল কাঁকড়া, লাল কাঁকড়া, লাল কাঁকড়া, ধরো ধরো ধরো, এই ধরো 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 ধরো, গেল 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 গেল। এই যে লাল কাঁকড়া কিন্তু পানিতে পড়ে গেছে, লাল কাঁকড়া পানিতে পড়ে গেছে, পানিতে গেছে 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 গেছে। এই যে লাল কাঁকড়া কিন্তু আবার মা আবার মাটিতে আসছে। লাল কাঁকড়ার সাথে যুদ্ধ, লাল কাঁকড়ার সাথে যুদ্ধ। দেখুন ভিউয়ার্স, লাল কাঁকড়ার সাথে যুদ্ধ। আমরা কিন্তু সেই কুয়াকাটা এসে লাল কাঁকড়ার যুদ্ধ করে শেষ পর্যন্ত কিন্তু আমরা উইন হয়েছি, সেই লাল কাঁকড়া ধরেছি কিন্তু আমরা সর্বশেষ সেই লাল কাঁকড়া, এই সেই লাল কাঁকড়া দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এদের এটা কিন্তু খুবই খতরনাক, এদের এদের এরা কিন্তু কামড় দেয় কিন্তু। এই সেই লাল কাঁকড়া, এই দেখেন। সো এজন্য তাকে একটা ট্রিট দেওয়া হবে। সে কিন্তু লাল কাঁকড়া দেখতে পাচ্ছেন, দেখছেন লাল কাঁকড়ার যে ওই যে চোখ দুটো দেখতে পাচ্ছেন, এই কিন্তু লাল কাঁকড়ার চোখ। লাল কাঁকড়ার সাথে যুদ্ধ করে কিন্তু আমরা আজকে উইন হয়েছি, জয় হয়েছে।
করবো না, ওকে আবার মুক্ত করে দেব। আর চারপাশে সৌন্দর্য দেখতে পাচ্ছেন। এই গাছটা অনেকে চিনেন না, তারপরে নাম বলে দেই, এটা হলো বাবলা গাছ। তো এই বাবলা গাছ থেকে এই যে মামা ওই একজন আছে বসা, তো আসার পরে হঠাৎ করে হাতে ধরিয়ে দিল। এবং এটা কিন্তু অনেকেই খাইছেন, কে কে খাইছেন একটু কমেন্টে জানিয়ে দিবেন। তো আমিও খাইতেছি, আর ওই যে মামা পারতেছে। আর এই পাশে আরও অনেক পাকা পাকা ফল আছে, এই গাছটায় অনেক পাকা ফল আছে ওই যে। আর এই যে মামা পারতেছে অনেক, যেটা ফাইটে যায় ওইটা মজা না। আবার এই যে নিচেও অনেক ফল আছে, এই যে একটা হাত দিয়েই একটা পারলাম, এই যে ফেটে গেছে, ভিতরেও আছে অনেক। এই যে হাত দিয়ে যেটা পারলাম, তবে অনেক মজা এটা। তো অনেকগুলো ফল পারলাম। এই যে মামা, মামা আমাকে এগুলো খাওয়াইলেন।
মামা এই ফলটা খুব ভালো, এই ফলটা খুব ভালো ফল। এই ফলটা খাইলে মানে আপনি এটা ফলটা খাইলে যদি নিয়াত করে খান যে আমার জীবনের পাপ মাফ করে আল্লাহ মাফ করে দেবে সঙ্গে সঙ্গে, এটা শিওর।
শিওর?
এটা একটা ভালো ফল, এটা একটা আল্লাহ
তাহলে আপনি এই দিয়ে একটা খান, যে আল্লাহ আমারে একটু এই এই সমুদ্র সৈকত দিয়ে মুক্ত দিয়ে আমার একটু গুলশান বনানীতে একটা বাড়ি করার তৌফিক দিয়ে দাও।
আল্লাহ আমার আল্লাহ এটা খাইয়ে আমার একটা গুলশান বানাইতে একটা বাড়ি করার তৌফিক দেন, আল্লাহ আমার দোয়াটা কবুল করেন।
আমি যেহেতু প্রতি মাসে বা দুই মাস পর পর আসি, আপনার তো এইসব জায়গায় আসলে পাওয়া যাবে।
হুম
আমি এসে যদি না পাই তাহলে মনে করবো আপনি গুলশান বনানীতে চলে গেছেন। ঠিক আছে মামা?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ঠিক আছে মামা,
ওকে। তো মামা এই ফল একটা নিয়ত করে খাইছেন, দেখি ওনার গুলশান কিংবা বনানীতে বাড়ি হয় কিনা।
খুব ভালো ফল এটা। আল্লাহ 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 আমি একটা এই ফলটা খাইলাম, আল্লাহ আমার আমার একটা গুলশান বানাইতে আমার একটা বাড়ি হয় আর একটা গাড়ি হয়, আর আমি তো বিয়ে করি নাই ভাই, আমার একটা সুন্দর একটা বউ হয়।
ইনশাল্লাহ সুন্দর একটা বউ হয় যাতে।
আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে খুব ফলটা খুব ফুরিয়াস, মানে ফলটা খুব ভালো ভাই, খাইতে খুব টেস্ট, মানে একটু মিষ্টি মিষ্টি আর একটু আর একটু হুম আমি মাছ ধরি মামা।
টেস্ট। মামাই তো মাছ ধরেন তাই না? আজকে কোনো মাছ পাইছেন না? আজকে জাল ফালান নেই?
মামা আজকে মাছ পাইছি মানে সারা বাড়ি পাইছি দুই হাজার টাকার মাছ পাইছি।
আপনারা লোক কয়জন?
আমার লোক হয়েছে দশজন,
দশজন দুই হাজার টাকা দুইশো টাকা করে ভাগে পড়ছে, তো টলার খরচ আছে, তার মানে এখন পর্যন্ত হয় নাই, আবার যাইতে হবে।
দুইশো টাকা পড়ছে, চলার খরচ আছে, তারপর তেল খরচ আছে, এখন হয় না কিছু। আবার যাইছি।
এই যে এই পাঁচশো টাকার নোট,
হুম এই পাঁচশো টাকা ওটা আমার না মামা, এটা হচ্ছে আরেকজনের, কিন্তু আমার দিছে রাখছে, কিন্তু এই টাকাটা আমার থাকলে আমি আমার জিম্মে আছে।
ও আচ্ছা, আপনার জিম্মায় আছে, আপনার ব্যাংক মনে করছে যে আপনার কাছে থাকলে এই টাকার অপচয় হবে না।
হ্যাঁ এটা ব্যাংক মনে করছে, ওই হইবে না, হইবে না। হুম এই জন্য মামা মামা আমের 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 নেটটা আমার যদি কবুল করে আল্লাহ।
ঠিক আছে, বিশ্বস্ত লোক। ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ভাই কাটা আরেকটা আছে, কাঁকড়া পুড়িয়ে দে।
জালে কাঁকড়া একদম সমুদ্র থেকে ধরা হয়েছে।
ওই এটা কম হইতে কম এটা হালাই দিছে ভাই। আমরা আমেরিকার ডলারে একটা কাঁকড়া খাইতেছি, মামু আমেরিকা থেকে আইছে, আমরা তার দিকে আচরণ করলাম, যে চিনতে পারলাম যে আমেরিকার
আমেরিকার ডলারের দাম কত বর্তমানে?
আমেরিকার ডলারের দাম এখন বর্তমানে একশো কোটি টাকা।
মামা আমাদের জন্য কাঁকড়া পোড়াইতেছে কষ্ট করে। যে সামুদ্রিক যে সামুদ্রিক যে বোটে মাছ শিকার করে, তো সেই মাছ শিকারের জালে কাঁকড়া পাচ্ছে, তা সেখান থেকে আমাদের খাওয়ানোর জন্য কাঁকড়াটা পোড়ানো হইতেছে। হেতাল গাছের ফল অবশেষে নিজ হাতে পেরে নিয়ে আসলাম, তবে অনেকটা খেজুরের মতো, অর্থাৎ আমাদের যে দেশি খেজুর সেই দেশি খেজুরের মতো। তো আমি আছি কুয়াকাটার গঙ্গামতির চরে। ওই যে মামা আমাদের জন্য কাঁকড়া পোড়াইলো, কাঁকড়া খাবো। আর এই হলো হেতাল গাছ। এখন খেওয়া পার হয়ে কুয়াকাটার জিরো পয়েন্টে যাব। আর হেতাল গাছগুলো এই যে এখানে অনেক হেতাল গাছ আছে। কাঁকড়াটা পোড়ানো হয়েছে মোটামুটি, এখন একে মানে পেটুক মাজারে পাঠাইতে হবে। তো এখন পেটুক মাজারে পাঠানোর জন্য প্রস্তুতি নিচ্ছি। তো পেটুক মাজারে পৌঁছানোর পর আবার আপনাদের সাথে কথা বলবো।
বাজার সব সাড়ে পাঁচশো।
এটা কি সোনাবাইং?
হ্যাঁ,
সোনাবাইং দিয়ে ডেলিভারি হইতেছে চিংড়ি।
আর আমার এই যে কোরাল কত? কোরাল কোরাল এটা এটা হলো আটশো টাকা বাজার সব।
তো আসি কুয়াকাটা জিরো পয়েন্ট থেকে ঠিক পশ্চিম দিকে লেবুর বাগানে। তো জিরো পয়েন্টে আজকে আর খাওয়া দাওয়া করিনি, তো লেবু বাগানে আসছি। এখানে আসলে খাওয়াটা টাকা একটু বেশি লাগলেও খাবারটা একটু সুস্বাদু হয় এবং মজাদার হয়। তো এখানে এই মাছের দোকানগুলো থেকে আপনারা পছন্দ মতো মাছ কিনে আপনারা এখানে রান্না করতে দিতে পারেন। দুপুরে খাবারের জন্য কিছু মাছ কিনলাম। এখানে আছে স্যালমন ফিশ আছে এবং লাক্ষা।
ওই সামনের দিন ভাত না দেখি দেখি
আর এই সাইডে আরো রান্না বাড়া হচ্ছে।
এক কাপড় যায় তিন কাপড় আনছে, আবার এই আবার ওই ভাত তিনজন আবার লইছে তো কোথায় লইছে তো।
মাছগুলো এটা ভুনা করা হয়েছে, এটা ফ্রাই করা হয়েছে। আর ভাত ডাল এটা দুইশো টাকা পড়ছে পাঁচ পিস, আর এটা দুইশো পঞ্চাশ টাকা। তো মোটামুটি অনেকগুলো। আর এছাড়া তো ভর্তা আছে, ভর্তা নিয়ে আসতে নিয়ে আসতেছে। সূর্য অস্ত গেছে অনেক আগেই। তো সূর্য অস্ত যাওয়ার পরেই এই যে চাঁদের মিষ্টি আলো আর এই সমুদ্রের ঢেউয়ের যে শব্দ আর সমুদ্রের পানিতে পা ভিজানো, এ এক অন্যরকম শান্তি, অন্যরকম অনুভূতি। আর এই পাশে যে সি ফুড অর্থাৎ সামুদ্রিক যে মাছগুলো বিক্রি করে এই যে এই সাইডটায়, তো সেখানেও আপনাদেরকে নিয়ে যাব।
মোটামুটি এছাড়া এই যে মটকা, তান্দুরি চা এগুলো আছে। এই সম্পূর্ণ জায়গাটা একদম ওই মাথা পর্যন্ত, এই থেকে এই পর্যন্ত। কালকে রাত্রে যখন কুয়াকাটা আসছিলাম মোটামুটি অনেক ধরনের মাছ ছিল এবং অনেক ধরনের মাছ আমরা খেয়েছি। স্কুইড খেয়েছিলাম, স্কুইড খাইছি, এরপরে কোরাল খাইছিলাম একটা বড় সাইজের, এই সাইজের। আর আজকে দেখি কি খাওয়া যায়। শাপলা পাতা মাছ খাবো আজকে। তবে শাপলা শাপলা পাতা মাছ এই দোকানে একটু বড় আছে, এই মাছটা বড় আছে, তো দরদাম চলতেছে। শাপলা পাতা মাছ চারশো টাকা এটা কেনা হয়েছে এবং স্কুইড বিশ পিস। শাপলা পাতা মাছটা বারবিকিউ করা হয়েছে। এছাড়া অন্যান্য যে স্কুইড মাছের অর্ডার দিছি সেগুলো ফ্রাই হবে, সাথে পরোটা আছে, এই যে পরোটা, আর ঠান্ডা পানি আছে। তো মোটামুটি একটু খেয়ে দেখি কি অবস্থা। শাপলা পাতা মাছ শেষ করতে না করতেই স্কুইড চলে আসছে। দুই দোকানের দুই রকমের রান্না, দুই রকমের ফ্রাই, তা দুইটাই টেস্ট করব। আর যে দোকান থেকে নিয়েছিলাম ওই যে দোকানটা এই পাশে।